হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য একটু আলাদা ভিন্নভাবে শুধু ছড়া। আজকে শুধু 10খানা ছড়া শোনাবো। দেখো, প্রথমে প্রার্থনা। প্রার্থনা, লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। দেখো, বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা। বিপদে আমি না যেন করি ভয়, দুঃখ তাপে ব্যথিত চিতে নাইবা দিলে সান্ত্বনা। দুঃখকে যেন করিতে পারি জয়। রবীন্দ্রনাথ ঠাকুর। শ্রেষ্ঠ বন্ধু। সবার থেকে সেরা বন্ধু হলো আমার বই। বইয়ের সাথে নিত্য আমি মনের কথা কই। মূর্খ কে? ঈশ্বর গুপ্ত। দেখো, মূর্খ কে? বলো দেখি এই জগতে মূর্খ বলি কারে? নিজ কার্য নষ্ট করে মূর্খ বলি তারে। মোনাজাত, লেখক শহীদ আখন্দ। মোনাজাত। তোমার আছে অশেষ দয়া, সবার জন্য ভালোবাসা। তোমার দয়ার পরশ দিয়ে পূর্ণ করো আমার আশা। শহীদ আখন্দ। সবার সুখে, লেখক জসীমউদ্দীন। সবার সুখে। সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে। নিজের খাবার বিলিয়ে দেব অনাহারীর মুখে। উড়তে মানা, লেখক সুকুমার রায়। দেখো, উড়তে মানা। বলছি ওরে ছাগল ছানা, উড়িস নে রে উড়িস নে, জানিস নে তোর উড়তে মানা, হাত পাগুলো ছুড়িস নে। ট্রেন। ট্রেন, লেখক শামসুর রহমান। ঝক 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 ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? শামসুর রহমান।
প্রশ্ন, লেখক বিভাবতী সেন। দেখো প্রশ্ন, আচ্ছা মাগো বলো দেখি, রাত্রি কেন কালো? সূর্যি মামা কোথা থেকে পেল এমন আলো? বিভাবতী সেন। দেখো বৃষ্টি, লেখক ফররুখ আহমেদ। বৃষ্টি, বৃষ্টি নামে রিমঝিমিয়ে রিমঝিমিয়ে ঝিমঝিমিয়ে, টিনের চালে গাছের ডালে, বৃষ্টি ঝরে হাওয়ার তালে। ফররুখ আহমেদ। ঝালের পিঠা, লেখক আল মাহমুদ। ঝালের পিঠা, ঝালের পিঠা ঝালের পিঠা, কে রেঁধেছে কে? এক কামড়ে একটুখানি আমায় এনে দে। আল মাহমুদ। তারিকের অভিলাষ, লেখক আল মাহমুদ। তারিকের অভিলাষ। একবার পাখিদের ভাষাটা যদি শেখাতেন সুলেমান পায়গাম্বর, জানতাম পাতাদের আড়ালে তারা খড় দিয়ে কেন গড়ে ঘর সুন্দর। আল মাহমুদ। ভিডিওটা যদি ভালো লাগে এবং একটি লাইক এবং সাবস্ক্রাইব করবে এবং বন্ধু বান্ধব নতুনদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর একটি করে লাইক দিয়ে দেবে, পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত হয়।